ছিল, অনেক মজা, অনেক টেস্ট।
মাত্র 50 টাকায় পাওয়া যাবেন এত মজাদার সরিষার তেলে ভাজা চিকেন ফ্রাই। মাত্র 40 টাকায় পাওয়া যাবেন আপনার এত মজাদার শিক কাবাব, সাথে এত মজাদার গ্রিন চাটনি। আজকে আমি শুধু একাই না, আমার সাথে ছিল আমার ভাবি এবং আমার ননদ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ইচ্ছা করতেছিল যে একটুখানি মানে রোড সাইডের কোনো চিকেন বারবিকিউ বা কোনো কিছু একটা খাই। ভাবলাম যে আমাদের শিমরালকান্দি ব্রিজে যেহেতু ওদিন ভিডিও করছিলাম, অনেক অনেক খাবার ছিল, ভাবলাম ওখানে যাই। ওই দিন করছিলাম এখানে কেক নাই, আজকে গিয়ে দেখি অনেক ধরনের কেক আছিল। ভাবলাম যে ওখানে যাই দেখি এত এত খাওয়ান পাওয়া যায়, হয়তো বা এই বারবিকিউটাও পাওয়া যেতে পারে। আর আমার ধারণা একবারই ভুল আছিল না, আমি যাইতেই দেখতে পারছি। দূর থেকে দেখতেছিলাম ধোঁয়া উঠতেছিল, কাছে এসে দেখি যে বারবিকিউ পাই গেছি। আর এখানে এত মজার একটা ঘ্রাণ করতেছিল, মানে কি কমো। আর তাদের দোকানে আসলে কোনো নাম লাগানো ছিল না। আমি জিজ্ঞেস করার পর বলছিল যে আমাদের কাবাব ঘর, বা তারা হয়তো অন্য কোনো নামও দিতে পারে, আমার সঠিক জানা নাই। আর সব থেকে বেশি ভালো লাগছে বিষয়টা, তারা মামা ভাগিনা মিললে একসাথে দোকানটা চালায়, কখনো মামা থাকে কখনো ভাগিনা থাকে। তো যেহেতু আমার খাইতে ইচ্ছা করতেছিল, আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে লইয়া লাইছি ওনার কাছ থেকে শিক কাবাবগুলো। আর এই শিক কাবাবগুলোর দাম ছিল মাত্র 40 টাকা, মানে একটা শিক কাবাবে 4 পিস পাবেন মাত্র 40 টাকা। আর মাত্র রুটি পাওয়া যাবেন 10 টাকা করে। আর ওনারা রুটিগুলা বাসা থেকে বানায় নিয়ে আসে, মানে একদম হটপটে করে, আর রুটিগুলো একদম সফট থাকে। আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে তারা বাসা থেকে সব কিছু মেকিং করে এনে। লোকেশনটা কিন্তু হচ্ছে শিমরালকান্দি, প্রথম ব্রিজটা পার হওয়ার পরে পাওয়া যাবেন একসাথে অনেকগুলো ফুড কার্ট। এখানে দেখলেই পাইবেন যে একটাই আমার চোখে পড়ছিল, এরকম চিকেন বারবিকিউ করতেছিল। আর তাদের গ্রিন চাটনিটা এত মজা ছিল, মাস্ট বি আমি একবার হলো আপনারা সবাই ট্রাই করতে কমো। মাত্র 40 টাকা কাবাবটা, আর মাত্র 10 টাকা একটা রুটি, 50 টাকায় কিন্তু আপনার সন্ধ্যার নাস্তা হয়ে যাবে। আর শুধু আমার কাছে না, তাদের সবার কাছে অনেক বেশি মজা লাগছে টেস্টটা। এর আগেও আমি এখানের ভিডিও করছিলাম নবাবী ঝালমুড়ি, ওই ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করছিলেন, লোকেশনটা চিনতেছিলেন না, আমি কিন্তু ভালো করে এবার বলে দিছি। ব্রাহ্মণবাড়িয়া সদর শিমরালকান্দি অথবা আরেকটা পরিচিত নাম শেখ হাসিনা ব্রিজ বলেই সবাই চিনতে পারে। তো একটা ব্রিজ পরে আপনারা এই সবগুলা হাউনের দোকান পাওয়া যাবেন। এত মজার মজার হাউনের দোকান, ওই জায়গাতে আপনারা গেলেই বুঝতে পারবেন, ঘুরতে পারবেন, সাথে মজার মজার হাউনও খাইতে পারবেন। আর মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ সফট জুসি জুসি আছিল, আর চাটনিগুলো খুবই মজা আছিল, বেশি মজা ছিল এই পুদিনা আর ধনিয়া পাতার চাটনিটা, এটা আমার ফেভারেট। আপনারা একবার হলো খায়া দেখবেন, আমার কাছে তো অনেক বেশি ভাল লাগছে। আরও বেশি ভালো লাগছে তাদের ব্যবহার, মামা ভাগিনা দুজন মিললে একসাথে কাজ করতেছিল। সন্ধ্যার নাস্তা হিসাবে অনেক ভালো। দেখেন শুধু আমরাই না, প্রচুর পরিমাণে কাস্টমার খাইতেছিল, সবার কাছেই ভালো লাগছে। এরপর আমরা গেছি গিয়া পানিপুরি খাইতাম, যেহেতু ফ্যামিলি মেম্বার অনেকেই আছিলাম, তাই যার যেটা খাইতে ইচ্ছা করতেছিল তারে সেটাই খাওয়াইতেছিলাম। এনে দেখেন বোম্বাই মরিচ দিয়ে পানিপুরি বানাইতেছিল। আর এখানে আমার ননদ আর আমার ভাবি প্রথমে ট্রাই করতেছিল। আমার ভাবির তো অনেকেই চিনেন, আর ও হচ্ছে আমার ননদ, ওর নাম তৃষা।
আর এখানে দেখেন কি সুন্দর করে দুইজনে খায়া বলতেছে, হ্যাঁ অনেক মজা মজা। আর আপনারা কিন্তু শিমরাইলকান্দি গেলে অনেক মজার মজার হাওন পাওয়া যাবেন, অনেক, যার যেটা খুশি চাইলে আপনারা সেটাই ট্রাই করে দেখতে পারেন। আর আমি যেই যে খাবারগুলো খাইছি আমার কাছে সবগুলাই মাশাআল্লাহ মোটামুটি ভালোই লাগছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটায় ফলো দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন যারা নিয়ে আপনারা গিয়ে এই জায়গাতে ঘুরতে যান আর এই মজার মজার হাওনগুলো খাইতে চান। আপনারা সবার কমেন্ট কিন্তু পড়তে আমি অনেক বেশি ভালোবাসি, আর আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায় আপনারা কমেন্টগুলো পড়ে। আর আপনার প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি নিজে রিপ্লাই করি। আর এখানে হইতেছিল পানিপুরি খাইতেছিলাম সবাই মিললাম, মায়ের দোয়া পানিপুরি। এখানে অনেক ধরনের টক আছিল, তেঁতুল টক, নাগা টক, মিষ্টি টক, মিক্সড টক, অনেক ধরনের টক আছিল। সবগুলো টকে আসলে অনেকটা মজা আছিল। আপনারা চাইলে এখান থেকে পানিপুরি ট্রাই করতে পারেন। তারপর এখন আমরা খাবো যে সরিষার তেলে ভাজা চিকেন। কখনো কি খাইছেন? হ্যাঁ, মাশাআল্লাহ কিচেনে পাওয়া যায় একদম খাঁটি সরিষার তেলের ভাজা মানে চিকেন ফ্রাই, যেটা খাইলে আপনার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম করতো না, বরঞ্চ আরো উপকার হইব। সরিষার তেল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আমি যতটুকু শুনছি। তো এখানে আপু হচ্ছে গিয়ে আমাদেরকে চিকেন দিয়ে দিয়েছে, দুইটা চিকেন ফ্রাই, এগুলো ছিল এক একটা 60 টাকা করে পিস। তো আপু বলতেছিল যে আমার ভিউয়ার্স যারা যাবে তাদের কাছ থেকে মাত্র 50 টাকা করে রাখবে। আপনারা চাইলে কিন্তু এই মজাদার চিকেনটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। মাত্র 50 টাকা এত মজার চিকেন ফ্রাই আসলে আমি আর আগে খাই নাই, কারণ সবসময় আমরা দেখা গেছে যে চিকেন ফ্রাই খাইতে গেলে আটার কতগুলা মানে জিনিস দিয়ে দেয় বেশি বেশি করে বড় দেখানোর জন্য, বাট এখানে আটার কোনো প্রলেপ ছিলই না। আর অনেক অনেক খাওয়ান পাওয়া যায়। আমি তাদের চিকেন ফ্রাই ট্রাই করছি, একদম সরিষার তেলের ভাজা ছিল, খুবই মজা ছিল, চাটনিগুলো তো আরও মজা। তারপর আমার ননদের ফার্স্টেই কইছিল যে অনেকদিন খাওয়ার ইচ্ছা ছিল, সে খাইছে, আসলেই অনেক মজা। সেটা ছিল নবাবের ঝালমুড়ি, মানে নবাবী ঝালমুড়ি, যেটার আমি ভিডিও করছিলাম, আপনারা অনেক অনেক পছন্দ করছিলেন নবাবী ঝালমুড়ি। রসুন দিয়ে তাদের ঝালমুড়িটা আসলেই বেস্ট, আমার খাওয়া বেস্ট ঝালমুড়ি। আমি বলবো আপনারা তারা ঝালমুড়ি একবার হলেও ট্রাই করেন। প্রাইস মাত্র 30 টাকা, 40 টাকা, অনেক কিন্তু কম। আপনারা অনেকে এর আগের ভিডিওতে দাম জানতে চাইছিলেন, এর লেগে কয়ে দিলাম। এরপরে আমরা চলে গেছিলাম তৃপ্তির ঢেকুরের ইয়েতে, স্টলে। এখানে তারা হচ্ছে কি লুচি আর হচ্ছে চাপ বিক্রি করতেছিল। আমি ভিডিও দেখে গেছিলাম খাওয়ার জন্য, বাট আমার কাছে সত্যি কথা বলতে হেরার চাপ আর লুচি থেকে আমার কাছে এর আগের চিকেন ফ্রাই আর এর আগের বারবিকিউটা অনেক বেশি মজা লাগছে। তাদেরটা যে মজা না তা না, তাদের লুচি আর চাপে প্রচুর পরিমাণে তেল আছিল, লুচিতে তো প্রচুর পরিমাণে তেল আছিল, বাট চাপের টেস্ট ভালো আর তাদের মেয়োনিজটা মজা, গ্রিন চাটনিটা মোটামুটি। আর তাদের আমার এই পিসটা মোটামুটি ভালো ছিল, বাট আমার ননদে যে পিসটা নিয়েছিল ওইটা একদম হাড্ডি ছিল, আমি আপনাদের লাস্টে দেখাই দিব। কিন্তু আপুদের ব্যবহার খুবই ভালো ছিল। আপুরা বলতেছিল যে আপনারা তখন বললে হয়তো তারা এক্সচেঞ্জ করে দিত, যেহেতু আমরা আর কমপ্লেন করি নাই, পরে বলছিলাম আমরা একটা পার্সেল আনার সময়, তো আপু বলছিল যে আপনার কারো এরকম হলে আপনারা অবশ্যই বলবেন, চেঞ্জ দিয়ে দিবে।